একেই বলে ভোট বড় বালাই, তা না হলে আবারও প্রধানমন্ত্রী শহরে। ঘূর্ণিঝড়ের ধাক্কা সামলে ওঠা শুরু করেছে দক্ষিণবঙ্গ। আর আজকেই রাজনৈতিক প্রচারে দুই প্রধান, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী। মঙ্গলবার আঠাশে মে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ওই দিনই রাজ্যে তার একটিমাত্র রোড শো করার কথা। অন্যদিকে এই দিনই কলকাতায় রোড শো করবেন মমতা। সূত্রের খবর, আজ মঙ্গলবারের রাজনৈতিক কর্মসূচিতে বদল এনেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ কেন্দ্রের জন্য রোড শো করবেন তিনি। মঙ্গলবার বিরাটি থেকে এয়ারপোর্ট আড়াই নম্বর গেট ও বেহালা জনসভার কর্মসূচি পূর্ব নির্ধারিত থাকলেও তার আগে কলকাতায় রোড শো করার সিদ্ধান্ত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ এই রোড শো শুরু হওয়ার কথা, তবে সবটাই নির্ভর করছে প্রাকৃতিক অবস্থার উপর। অন্যদিকে প্রধানমন্ত্রী উত্তর কলকাতায় করবেন রোড শো। এছাড়াও উত্তর চব্বিশ পরগনায় একটি সভা ও দক্ষিণ চব্বিশ পরগনায় দুটি সভা করবেন প্রধানমন্ত্রী। উত্তর চব্বিশ পরগনায় দুপুর দুটো তিরিশ মিনিট থেকে অশোকনগরে রাজনৈতিক সভা করবেন প্রধানমন্ত্রী। তারপর ওই দিনই দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে বিকেলে চারটে থেকে সভা করবেন প্রধানমন্ত্রী। ওই দিনই উত্তর কলকাতায় রোড শো করবেন প্রধানমন্ত্রী। উনত্রিশ তারিখ কাকদ্বীপে একটি সভা করার কথা আছে প্রধানমন্ত্রীর। Bureau report, Durnibar Bangla news.